আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking with SHA-NAJ. আজকে আমি দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি তৈরি করে দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে। সেজন্য আমার লাগবে ভুট্টা, কিছু তেল আর এই এক চামচ লবণ, বাস এই তো। এই যে দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির রিনিঝিনি শব্দ। এই বৃষ্টির মধ্যে বাইরে দোকান থেকে আর পপকর্ন কিনে আনতে হবে না। চলুন দেখি সবচেয়ে সহজ রেসিপিটি। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দেব, পরিমাণ মতন তেল দেব। এখন দেব লবণ। এই যে ভুট্টাগুলো দিয়ে দেব। বাইরে রিনিঝিনি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বৃষ্টি ভেজা বিকেলবেলা থেকে আরও কি বাইরে যেতে ইচ্ছে করে? যদি বাসায় হয় একটা কাপ গরম গরম পপকর্ন, কতই মজা না হবে বলুন। এই যে দেখুন ফুটুস ফাটুস পপকর্ন ফুটছে, ফুটফাট ফুটফাট করে। এই যে দেখুন কি সুন্দর পপকর্ন ফুটপাট ফুটপাট ফুটতে ফুটতে এখন থেমে গেছে, মানে হয়ে গেছে এখন আমার পপকর্ন, সবচেয়ে সহজ রেসিপি। দেখি কি অবস্থা পপকর্নের। ওয়াও, কতগুলো পপকর্ন হয়ে গেল এক বাটিতে, বাহ! দেখুন এই যে হয়ে গেল আমার পপকর্ন। আর এই বৃষ্টির মধ্যে বাইরে যেতে হলো না কষ্ট করে, আর পপকর্ন কিনতে হলো না, বাসায় হয়ে গেল খুব সহজে পপকর্ন। তো এখন থেকে আপনারা বাসায় তৈরি করবেন পপকর্ন, আর সবাই মজা করে খাবেন, বৃষ্টির মজা নেবেন। তো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।